কিন্তু এটা নাসির গ্লাস কোম্পানি, খুবই উন্নত কোয়ালিটির পাইরেক্সের dinner set. এগুলো আপনারা দেখেন সরাসরি কিন্তু মাইক্রোওভেন ইউজ করতে পারবেন, ডিশ ওয়াশারেও কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, miyako collection bd র পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সোহাগ। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের dinner set. আর আজকে আমি আপনাদেরকে যে ডিনার সেটগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা থাকবে বত্রিশ পিস এবং প্রত্যেকটা dinner set থাকবে হলো ভিউয়ার্স একদমই qualityful Nasir opal glass made in Bangladesh, বাংলাদেশের স্বনামধন্য একটা কোম্পানি নাসির গ্লাস। এগুলো আপনারা দেখেন সরাসরি কিন্তু মাইক্রোওভেন ইউজ করতে পারবেন, ডিশ ওয়াশারেও কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। অনেক সময় dinner set গরম গরম খাবার পরিবেশন করলে কিন্তু ফেটে যায়, কিন্তু এটা নাসির গ্লাস কোম্পানি, খুবই উন্নত কোয়ালিটির পাইরেক্সের dinner set. এগুলো আপনারা যত পরিমাণ গরম খাবার পরিবেশন করেন ফাটার কোনো সম্ভাবনাই নেই। খুবই কোয়ালিটিফুল একটা dinner set. এটা থাকবে ভিউয়ার্স বত্রিশ পিস। সেটা কিভাবে আমি আপনাদেরকে একটু মিলিয়ে দিচ্ছি। এখানে ছয়টা থাকবে হলো কাপ এবং ছয়টা থাকবে হলো ফ্রিজ, ছয়টা হাফ প্লেট থাকবে, ছয়টা ফুল প্লেট থাকবে, স্যুপ বাটি থাকবে হলো ছয়টা। এভাবে থাকবে হলো ভিউয়ার্স হলো তিরিশটা। আর এখানে একটা স্যুপ বল থাকবে একত্রিশ, একটা থাকবে হলো রাইস ডিশ, রাইস ডিশ থাকবে একটা, টোটাল হলো বত্রিশ পিস। একটু খেয়াল করবেন, অনেকে কিন্তু ডিনার সেটের ভিডিওতে বলে একশো বিশ পিস, আশি পিস, একশো বিরানব্বই পিস, একশো বিরাশি পিস। একটু মিলিয়ে নেবেন বক্সের গায়ে আসলে কি একশো বিরাশি পিস লেখা আছে কিনা, একশো পঞ্চাশ পিস লেখা আছে কিনা। কাছের চামচ, স্টিলের চামচ, ব্রাশ, তোবা, কাঠের চামচ এগুলো মিলায় দেয়। তো আসলে কিন্তু আপনারা প্রতারিত হচ্ছেন। একটু দেখে বুঝে শুনে কিনবেন, কখনো প্রতারিত হবেন না। আর এখানে যে সেটটা আছে ভিউয়ার্স বত্রিশ পিস, এটা হলো একদম স্ট্যান্ডার্ড রেগুলার একটা সেট আপ। ম্যাক্সিমাম ডাইনিং টেবিলে কিন্তু সিক্স পিস থাকে, ছয়টা চেয়ার থাকে ছয় জনের জন্য। এটাও কিন্তু একদম ছয় জনের জন্য সেট আপ করা একটা dinner set. প্রতিদিন এগুলো আপনাদের কাজে লাগবে, মেহমান আসলেও লাগবে, নিজেদের জন্য লাগবে। একটা সেট আপ করা থাকবে, মানে মা বাবা ছেলে মেয়ে, দেখা গেছে চারটা ছেলে মেয়ে, মা বাবা দুজন, ছয় জনের জন্য একটা সেট আপ হয়ে যাচ্ছে। তো এই ফুল ডিনার সেটটা কিন্তু ভিউয়ার্স আপনাদের নিজেদের জন্য যেমন কিনতে পারেন, এবং আপনারা বিয়ে, জন্মদিন, বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু এগুলা গিফট করতে পারেন এবং নিজেদের আত্মীয় স্বজন এবং নিকট আত্মীয়দের কিন্তু এ ধরনের dinner set গিফট করতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালার আছে আমাদের কাছে। আপনারা যখন এই ডিনার সেটগুলো আমাদের কাছে অর্ডার করবেন, আপনাদের ভিডিও কলের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, আপনাদের যে কালার পছন্দ হবে সেই কালার আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এখানে কিন্তু ভিউয়ার্স দুইটা কালার আছে, এই একটা কালার বত্রিশ পিস প্লাস এই আরেকটা কালার আছে এখানে বত্রিশ পিস। এর বাহিরেও অন্যান্য কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স এই ডিনার সেটটা আপনারা যে কোনো জায়গা থেকে খুচরা কিনতে যাবেন চার হাজার আটশো থেকে পাঁচ হাজার টাকা লাগবে। এটা থাকবে একটা অবিশ্বাস্য মূল্যে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায় নাসির ওপাল গ্লাসের পাইরেক্সের এই সুন্দর ডিজাইনের ডিনার সেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম হলো ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করবেন। আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন, আমরা এগুলা কার্টুন করে আপনাদের নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দেবো। বাকি টাকা কুরিয়ারে অথবা কুরিয়ার ম্যান আপনার বাসায় নিয়ে গেলে জমা দিয়ে আপনার পণ্যটি আপনি বুঝে নিতে পারবেন। আর যদি আমাদের শোরুমে আসতে চান তাহলে আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের দুইশো গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস। আমাদের দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিং মলের নিচতলা। সেখানে গিয়ে আপনারা দেখে বুঝে শুনে যে কোনো কুকারিজ আইটেম পাইকারি এবং খুচরা নিতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।